আসসালামু আলাইকুম, ফেয়ার স্টাডি গ্রুপে আপনাদের সকলকে স্বাগতম। এই গ্রুপে আমরা বিসিএস এবং bank এর অত্যন্ত গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করে থাকি। আপনারা ইতোমধ্যে 47তম বিসিএসের সার্কুলার পেয়েছেন, আর সেখানে বলা আছে যে 47তম বিসিএসের প্রিলিমিনারি পরীক্ষা মে মাসে অনুষ্ঠিত হবে 2025 সালের। তো এইবার আমরা এই 47তম বিসিএসকে কেন্দ্র করে টোটাল 50টা লেকচার এই চ্যানেলে আপলোড করব। আর সেই জন্য আমাদের এই চ্যানেলের সাথে যুক্ত থাকার জন্য অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো এখানে আমাদের প্রথম 15টা লেকচার হবে বাংলা সাহিত্য, গণিত ও বিজ্ঞানের উপরে। এই প্রথম 15টা লেকচারে টোটাল 50 মার্ক কভার করা হবে। বাংলা সাহিত্যের 20 মার্ক, বিজ্ঞানের 15 মার্ক, গণিতের 15 মার্ক। আর আপনাদের সুবিধার জন্য লেকচার প্ল্যানগুলি এখানে দিয়ে দেওয়া হলো। এখানে এই 15টা লেকচারের প্ল্যান দেওয়া আছে। আর এই 15টা লেকচারের ভিডিও আপলোডের পরে আপনারা বাকি 45টা লেকচারের প্ল্যান এখানে পেয়ে যাবেন। প্রথম লেকচার হচ্ছে প্রাচীন যুগের উপর হবে, যেখানে বিসিএস থেকে 2 মার্ক পাবেন আপনারা বিসিএস প্রিলিমিনারি পরীক্ষাতে। মধ্যযুগ হবে সেকেন্ড লেকচার, সেখানে আপনারা প্রিলিমিনারিতে 3 মার্ক পাবেন। কাজী নজরুল ইসলাম এবং সেই সাথে ধারা ও বাস্তব সংখ্যা একসাথে বাংলা সাহিত্য এবং গণিত দুটোটা একসাথে চালানো হবে। 2 মার্ক প্লাস 2 মার্ক করে পাবেন। রবীন্দ্রনাথ ঠাকুর থেকেও 2 মার্ক পাবেন। বিন্যাস ও সমাবেশ এবং সম্ভাবনা, পরিমাপ ও একক থেকেও 2 মার্ক পাবেন। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, বীজগাণিতিক সূত্রাবলী এবং শতকরা, এগুলো থেকেও যথাক্রমে 1 আর 2 মার্ক পাবেন। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর থেকে 1 মার্ক পাবেন। মুনাফা সূচক থেকে 2 মার্ক পাবেন। মাইকেল মধুসূদন দত্ত থেকে আপনি 1 মার্ক পাবেন এবং সমীকরণ ও বৃত্ত থেকে 2 মার্ক পাবেন। পিএসসি নির্ধারিত টোটাল 11 জন সাহিত্যিক আছে, তো বাকি যে 6 জন সাহিত্যিক সেখান থেকে 2 মার্ক পাবেন। আর সেট ফাংশন আর লাভ ক্ষতি থেকে 2 মার্ক পাবেন। সংবাদপত্র আর ছদ্মনাম থেকে পাবেন হচ্ছে 1 থেকে 2 মার্ক। ত্রিভুজ, চতুর্ভুজ আর অনুপাত থেকে আপনি 2 মার্ক পাবেন। ভাষা আন্দোলন আর মুক্তিযুদ্ধ ভিত্তিক সাহিত্যকর্ম থেকেও আপনি পাবেন 1 থেকে 2 মার্ক। পরিমিতি থেকে আপনি একটা কোশ্চেন পাবেন। আধুনিক যুগের গুরুত্বপূর্ণ 40 জন সাহিত্যিকের সাহিত্যকর্ম দেওয়া হবে, সেখানে আপনি 2 থেকে 4 মার্ক পাবেন। তারপর বিজ্ঞানের অংশের লাস্ট 3টা লেকচার হবে 12, 13, 14, সরি 13, 14, 15। 13তম লেকচার হবে রসায়ন থেকে, যেখান থেকে 2 থেকে 3টা কোশ্চেন পাবেন পরীক্ষাতে।
12তম লেকচার হবে রসায়ন, যেখানে আপনি 2 থেকে 3 মার্ক পাবেন। পদার্থবিজ্ঞানেও 2 থেকে 3 মার্ক পাবেন, জীববিজ্ঞান থেকে 5 মার্ক পাবেন, আর আধুনিক বিজ্ঞান থেকে হচ্ছে 5 মার্ক পাবেন। এই টোটাল 15টা লেকচার, টোটাল 50 মার্ক। আর আমাদের এই চ্যানেলে 50টা লেকচারই দিয়ে দেওয়া হবে, আর 50টা লেকচারই থাকবে সম্পূর্ণরূপে ফ্রি। ইনশাল্লাহ আপনি এই 50টা লেকচার যদি ভালোভাবে পড়েন তাহলে আপনি 160 বা 170 পর্যন্ত আপনি কমন পাবেন, 160 থেকে 170 মার্ক। তাই আমাদের এই চ্যানেলটির সাথে যুক্ত থাকার জন্য অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ আপনাদের সকলকে।